পোষা প্রাণীর পরিবারের নতুন সদস্য একটা কোকাটেলের বাচ্চা। ও এখনো বাচ্চা, হ্যাঁ বললাম না যখন বড় হবে আমার পুরো হাত ভরে যাবে। এই যে বাচ্চা আরো একটা দিছে। হ্যাঁ, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Robiul, welcome to my blog. আশা করি সবাই ভালো আছেন। সো আজকে আমার ঘাড়ে দেখতেছেন আমার animal রুমের নতুন একটা সদস্য, ঠিক আছে? এটা হচ্ছে একটা কোকাটেল। সো আর একটা জিনিস আছে যেটা আর একটা নতুন একটা animal আসছে আমার পেটস রুমে, মানে রেপটাইলের ভিতরে। রেপটাইল বললে না, ওটা অন্য টাইপের। সো ওইটাও আজকে দেখাবো। আর মূলত আজকে video থাকবে হচ্ছে নিয়ে আমার, ওর নাম হচ্ছে গ্রে। আপনার সাথে ওর পরিচয় করে দিই। ও একটা এখনো বাচ্চা, উঠতে পারে না, ফ্লাই করতে পারে না। সো এটা নিয়ে আজকে বিস্তারিত video থাকবে। সো দেরি না করে চলুন ভিডিওতে চলে যাই। সো ওর সাথে একটু পরিচয় করাই। ও একটা কোকাটেলের বাচ্চা, হয়তো ফেদার দেখে মনে হয়েছে অনেক বড় হয়ে গেছে, কিন্তু এখনো একটা বাচ্চা। হ্যাঁ, ওর বয়সটা আমার খেয়াল নাই। এটা এক বড় ভাই আমাকে গিফট করছে, ওনার ঘরের বাচ্চা। তো আরো আগে গিফট করলে ভালো হতো, তাও একটু প্রথমে আনার পর একটু কামড়াইতো। এখন একটু হালকা টেম হয়েছে, এখনো যেন ডাকতে থাকে। আর আমার মিষ্টি তো আছে, মিষ্টি এদিকে আসো, মিষ্টি মারো মার এদিকে মারো। মিষ্টি এই যে, আর এই যে হচ্ছে আমার মিষ্টি, হ্যাঁ ও কিন্তু মাশাআল্লাহ খুব বড় হয়ে গেছে। আর অনেকেই মানে একজন আমি বলছিলাম না ওর হেড কিন্তু আস্তে আস্তে পুরো লাল হবে। ফোনের কাছে গেছে দেখাই, এই দেখেন ওর হেড কিন্তু আস্তে আস্তে লাল হইতেছে, ঠিক আছে? এই পুরো হেড লাল হয়ে যাবে। তো ওরে তো ভিডিওতে বলছি। তো এই হচ্ছে আমার পরিবারের, মানে পোষা প্রাণীর পরিবারের নতুন সদস্য, একটা কোকাটেলের বাচ্চা। হ্যাঁ, এই যে ওর কালারটা হচ্ছে অ্যাশ আর হোয়াইট মিলায়, এই জন্য মূলত ওর নামটা রাখছি গ্রে। অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন যে ওর নামটা আপনাদের পছন্দ হয়েছে কিনা। ওরও টেম করে ফেলবো, এখন পর্যন্ত ফ্লাই করতে পারে না ও, জাস্ট শুধু এমনি ইয়া করে। হ্যাঁ, এই যে ওই যে ভয় পাইতেছে, আমাকে কামড় দিতে চাইতেছে। কেন তুমি কামড়াবে কেন আমাকে? এই দেখো মিষ্টি কি সুন্দর আমার সাথে খেলতেছে, তুমিও খেলো। এই যে তো দুইটা পাখি আমার animal রুমে হয়ে গেল। এই যে তো ওর একটু এখনো পুরোপুরি টেম হয় নাই, ওরা আস্তে আস্তে টেম করে ফেলবো মিষ্টির মতো। তো ওর একটু ওর কেজ আপাতত রাখি, এটা হচ্ছে ওর কেজ টেম্পোরারি। হ্যাঁ, আর আমার মিষ্টি তো আমার লগেই আছে। তো আজকে যেই জিনিসটা দেখাবো, এখানে দাঁড়াও, সারপ্রাইজ আমি নিয়ে আসি।
তো এই হচ্ছে সেই মানে কাঙ্ক্ষিত সেই জিনিসটা। দেখে আপনাদের কেমন মনে জানি না, কিন্তু এটার ভিতরে আছে একটা জিনিস, ভিডিওতে বোঝা যাচ্ছে কিনা জানি না। এটার ভিতরে হচ্ছে একটা ট্যারেন্টুলা, ঠিক আছে, Mexican fire leg tarantula. So একটু যদি ভিতর থেকে দেখাই, এটা হচ্ছে ওর ইনক্লোজার। আপাতত ছোট বয়স এখনও, এই জন্য ওরে একটা ছোট ইনক্লোজারে দিছি। যখন বড় হবে তখন ওরে বড় একটা ইনক্লোজারে দিব। এই যে দেখেন খুবই কিউট, এখন কিন্তু ছোট, ওর বোঝাইতেছে না। হ্যাঁ, আমি অবশ্যই মূলত দেখাই দেবো যে ওদের মূলত কালারটা কেমন হয় বড় হইলে। আর এটা মিনিমাম আপনার প্রায় 6 ইঞ্চির মতো বড় হবে, মানে পুরো একটা হাত এত বড় হবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এটা খুবই মানে লেন্দি একটা প্রসেস, খুবই স্লোলি বড় হয়, ঠিক আছে। ওদের একটা মানে নর্মালি অ্যাডাল্ট হইতে সময় লাগে প্রায় 5 থেকে 7 বছরের মতো ব্রিডিং এর জন্য, ঠিক আছে। তো আমি তো আর ব্রিডিং পারপাসে নেই নাই, নিছি জাস্ট একটা শখে, কারণ যেহেতু মানে এখনও ওরকম বড় হয়নি, ও ছোট আছে, ঠিক আছে। যখন মূলত বড় হবে তখন হাতে নিলে বুঝতে পারবেন যে এত বড় একটা জিনিস পুরোটা, মানে এটাকে মেক্সিকান ফায়ার লেগ বলা হয় কারণ কি, একটু যদি ক্লোজ করো বুঝতে পারবে, এই যে লেগগুলো আছে, হ্যাঁ, এই লেগগুলো পুরো একদম লাল টকটক, মানে আগুনের মতো কালারটা আসবে। তো এই জন্য মূলত মেক্সিকান ফায়ার লেগ বলা হয়। আর খুবই সাইজে বড় হয়, একদম 6 ইঞ্চি পর্যন্ত মনে হয় হাইয়েস্ট সাইজ হয় বড়। আর এই হচ্ছে ওর ইনক্লোজার। অবশ্যই আপনারা বলবেন মানে সেট আপটা কেমন হয়েছে। ছোট্ট একটা সেট আপ, যেহেতু ও এখনও ছোট তাই ওর জন্য এটাই বেস্ট একটা সেট আপ হয়েছে আমি মনে করি, ঠিক আছে। আমার কাছে বগর ছিল, তো বগর দিয়ে একটু একটা সেট আপ রেডি করে দিছি। অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে এই সেট আপটা কেমন লাগতেছে। দেখা যায় ভিডিওতে সুন্দর। হ্যাঁ, এই যে খুব সুন্দর একটা সেট আপ দিছি, পার্সোনালি আমার খুব পছন্দ হয়েছে। যদিও আমি আমার রুমে রাখতে পারবো না, কারণ আমার ছোট বাচ্চা আছে, মেয়ে, নাইলে আমি আমার রুমে ডেস্কের সামনে আমার যে ডেস্ক আছে বা টি টেবিল সাইডে ওখানে রাখতাম, দেখতে অনেকটা কিউট লাগতো। কিন্তু ওখানে রাখতে পারবো না এই কারণেই, আমার মেয়ে আছে, ও এটাতে ধরবে নাহলে ফালায় দিবে, একটা দুর্ঘটনা ঘটায় ফেলবে। সো এটা হতে দিব না, এই জন্য আমি আপাতত ওরে অন্য জায়গায় রাখছি। তো আপাতত যদি ছোট, এই জন্য ওরা কোনো বড় কেস দেইনি বা বড় এরকম কোনো সেট আপ দেয়নি। কিন্তু যখন বড় হবে তখন ওরা একটা অ্যাকোরিয়াম সুন্দর দেখে অ্যাকোয়ারিয়াম সেট আপ দিব, এই চিন্তা ভাবনা আমার আছে। এই যে ওটা বের করা যাবে, দেখি তো বের করতে পারি কিনা। মিষ্টি জ্বালাইতেছে অনেক, এখন হচ্ছে ছোট বেশ মিষ্টি অ্যাকোয়ারিয়াম। এই দেখা যায়, ছোট্ট একটা ট্যারান্টুলা, খুবই কিউট মাশাল্লাহ। ও এখনো বাচ্চা, হ্যাঁ বললাম না যখন বড় হবে আমার পুরো হাত ভরে যাবে, তখন আসলে দেখতে অনেক কিউট লাগবে। তো অবশ্যই কিন্তু আপনারা কমেন্টে জানাবেন আপনাদের কাছে মূলত ট্যারান্টুলাটা কেমন লাগছে। হ্যাঁ, তো ওর এনক্লোজারে ছেড়ে দিই, যাও।
তো আজকে একটু আমি ভাবলাম ওর একটু দেখাই দিই। মাশাআল্লাহ ও একটু সাইজে বড় হয়ে গেছে। ওর এজ এখন প্রায় 3.5 মাসের মতো চলে। খুবই সুন্দর একটা কালার আসছে, ফুটফুটে একটা ফিমেল বাচ্চা আসছে। তো ভাবতেছি ওরে একটা ক্লাসিকের বেবির সাথে, ক্লাসিকের একটা মেলের সাথে পেয়ার দিব, এই চিন্তায় আছি। এই যে দেখেন, ওর একটা নাম রাখতে হবে, অনেক কিউট, সাদা। হ্যাঁ, একটা বাংলা কোনো একটা নাম কেউ সাজেস্ট করেন তো, যে ওর একটা ভালো একটা নাম রাখো বাংলা। হ্যাঁ, কারণ ওরে ভাবছিলাম ফার্স্টে ছেড়ে দিব, পরে না ছাড়বো না, কারণ ও এত সুন্দর টেম হইছে আমার কাছে, মানে এটা বলার বাইরে। তো এই জন্য ভাবলাম ওরে আর ছাড়বো না। তো ওরে আমি পুরোপুরি যেভাবে টেম করতেছি পুরোপুরি এভাবে ওরে টেম করবো, আমার টার্গেট হচ্ছে এটা। তো ওর জন্য একটা ভালো একটা বাংলা কিউট একটা নাম সাজেস্ট করবেন, যাতে ওর জন্য রাখতে পারি। খুবই কিউট। মিষ্টি কি করতেছে আমার সাথে, ওরে খাঁচা থেকে ছাড়লে এরকম করে খালি। আর এখন একটু কামড় দেয়, কামড় ব্যথা লাগে, যদিও অতটা জোরে দেয় না, কিন্তু দেয় কামড়, ব্যথা লাগে একটু। এই যে বাচ্চাটা বড় হয়ে গেছে, এই তো রোডেন্ট রুম একটু অগোছালো আছে, এখানে রোডেন্ট রুম এখন অনেক কাজ বাকি আছে। ওর মার কাছে দিয়ে দিই, যাও চলে যাও। মাইক্রোস্কোপ কেজের ভিতরে মেবি একটা আপডেট আছে, বাচ্চা মনে হয় আরো একটা দিছে, যেটুকু খেয়াল করলাম ওই দিনকার। এই যে এখানে ওর মা আছে বৈশা, এই যে এখানেই দুইটা বাচ্চা আছে, এই যে দেখেন, এই যে বাচ্চা আরো একটা দিছে। হ্যাঁ, একটা ছিল বাচ্চা দুইটা দিছে। সো এই যে আরেকটা বাচ্চা আসছে এখানে। তো এরকমই প্রতি আপডেট উঠতি আছে বাচ্চা এরকম, মাশাআল্লাহ। সবাই জন্য দোয়া করবেন। এই তো আজকে একটা ছোট্ট video জাস্ট আপডেট দিলাম। তো অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে আজকে দুইটা যে নতুন পেজ দেখালাম, কার কাছে কোন পেজটা বেশি ভালো লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।